তো hello viewers, welcome back to the channel. How are you? তো আমি যাচ্ছি হচ্ছে রিক্সায়, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সায় যাচ্ছি। আর রিক্সাতে কোথায় যাচ্ছি? ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো রেলের স্টেশনে যাচ্ছি। মেট্রো রেল করে আজকে মিরপুর তেরোতে যাবো আর কি। হ্যাঁ, তো আসলে আজকে শুক্রবার, শুক্রবারের কারণে আজকে একটু গ্যাদারিংটা বেশি। তো যাই হোক, আমার হচ্ছে রেপিড পাস আছে। ওহো হো, আরে আবার যান একজন, ওই যে যান, নিয়ে যান, ওটা নিয়ে যান। এই যে, তো আসলে নতুন হলে যেটা একটা প্রবলেম হয়। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি মেট্রো রেলের আসলাম আর কি। এটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন ঢাকা ইউনিভার্সিটিতে। তো আপনাকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন ব্লগে। তো আমি যাচ্ছি মিরপুর তেরোতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছি আর কি। জানি না আর কতক্ষণ লাগবে ট্রেন আসতে, তারপরে যাই দেখি। রেপিড পাস থাকাটা একটা সুবিধা আছে, এনি টাইম যাওয়া যায় গেট পাস আর কি। আর টিকিটের জন্য লাইনে দাঁড়া লাগবে না। তো নর্মালি হচ্ছে এই অবস্থা আজকেও। বাবা, ওরে বাপরে, এই হলো অবস্থা। আমি কোথায় দাঁড়াই? একবারে লাস্ট বগিতে উঠবো, ঠিক আছে। ওই যে ট্রেন আইসা পড়লো রে, এখানে দাঁড়ায় এখানে একটু। ও তো আসছে, মনে হয় না যে ওখানে ক্যামেরা অন করা রাখা যাবে। তো যাই হোক, দেখি আমি এখন উঠবো আর কি, ওপেন খুলবে। ওকে, হুম হুম। তো
পরের station Shahbag. This train is bound for Uttara North. Next station is Shahbag.
আরে ভাই, আমাদের নামতে দেন। আরে আমরা নামলে না খালি হবে রে ভাই। ভাই আমি নামতে দেন।
আস্তে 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 ভাই, আস্তে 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 আস্তে। ওরে ভাই রে ভাই, এ কি অবস্থা! আরে না মানে ওরে ভাই, নামতেই পারতেছি না ভাই, নামতেই দিচ্ছে না। এ কোথায় এটা নামতে দিবে না, আশ্চর্য।
ন্যূনতম কমন সেন্স নাই।
বা আমরা না নামলে উঠবে কেমনে এরা?
মানুষ ইজিলি উঠতে পারছে এতক্ষণ। এটা কিন্তু মানে গেট হয়ে আছে, এইখান দিকে আর নামবে, এই মাঝখান দিয়ে বেরোবে, এদিক দিয়ে ঢুকবে।
হ্যাঁ তো ভিউয়ার্স দেখতে পেলেন, আরে বাপরে বা নামের নামতেই দিচ্ছিল না। আরে ভাই, মানে এক প্রকার জোর করে ঠেলে নামছি আর কি। এরকম হয়, নামা যায় কোন দিকে? তো চলো, আমি তো কোন দিকে নামবো সিঁড়ি খুঁজে পাচ্ছি না। সিঁড়ি কি এদিকে? এই যে সিঁড়ি এদিকে। ভাই রে ভাই, আর কত লোকজন আছে দেখেন। আরে ভাই, এই অবস্থায় যদি হয়, এখন তো পাকিস্তান আমার একবারে পল্লবী নিয়ে নামাইতো, পল্লবী যাওয়া লাগতো আমার। কাজীপাড়া যাওয়া উচিত ছিল, কাজীপাড়া নামা উচিত ছিল, যেহেতু কাজীপাড়াতে একটু গ্যাদারিংটা কম ছিল। কিন্তু ভাবছিলাম যে আমি এগারোটায় নামি, কিন্তু এগারোটায় নেমে এই অবস্থা। বাপরে, শুক্রবারে মানে বের হওয়া মানে হচ্ছে একেবারে গ্যাদারিং আর কি, ঝামেলা, খুব কঠিন অবস্থা। বাইরে যাইতে হবে, বাইরে তো এদিকে আউট। ভাই রে ভাই, কি একটা অবস্থা। জরুরি বহির্গমন হচ্ছে এইদিকে। হুম, দেখছেন এ সমস্ত লোক যাবে কোথায়? জরুরি বহির্গমন, এক্সকিউজ মি। হুম, অবস্থা, এই হলো অবস্থা। যাক, কার্ড থাকাতে সমস্যা হয়ে সুবিধা হচ্ছে, এটা এনি টাইম যাওয়া যায়, এনি টাইম আসা যায়, ঠিক আছে। জানি না অনুষ্ঠান ওদিকে শুরু হলো কিনা। না, একটা অটো নিয়ে যেতে হবে আর কি। অটো অটো দিয়ে যাবো মিরপুর তেরোতে। এখানে অনেকগুলো অটো রয়েছে, এখানে এটা মনে হয় একটু ভাড়াটা বেশি চাইবে। আমি সামনে দিয়ে যাই, সামনে একটু জিজ্ঞেস করে দেখি, সামনে তো একটু কম পাওয়া যেতে পারে। এই হলো, হুম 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 ওই মিরপুর তেরো যাইব কেটা? কত? হ্যাঁ তেরো, ওই যে বিআরটি এর সামনে বৌদ্ধ মন্দিরের ওখানে। কত? হ্যাঁ আমাদের পঞ্চাশ টাকা লাগে। যাবেন আপনি? কত কম কত যাবে? চল্লিশ যাবেন? চল্লিশ কেউ আছে? চলেন।
তো ভিউয়ার্স, মিরপুর এগারো থেকে হচ্ছে তেরো নম্বর বৌদ্ধ মন্দির পঞ্চাশ টাকা চাইতেছে অটোওয়ালারা। তো এই ভাই হচ্ছে চল্লিশ টাকা নিয়ে যাইতেছে। আসলে যার থেকে যা পাওয়া যায় আর কি। এমনি রেগুলার ভাড়া কত ভাই? যা মানে নর্মাল ন্যায্য ভাড়া আর কি চল্লিশ টাকায়, তাই না? সেটাই, ন্যায্য ভাড়া চল্লিশ টাকা। এখন আমরা তো আসা যাওয়া করে আমরা জানি যে আসলে ন্যায্য ভাড়া কত, তারপরে একটু দরদার করে উঠতে হয় আর কি। তো ভিউয়ার্সে দেখা হচ্ছে তাহলে মন্দিরে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই মাত্র আমি বৌদ্ধ মন্দিরের ওখানে পৌঁছে গেলাম। <laughs> এই হলো অবস্থা, লোকজন নেই তেমন। যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানের জন্য এত লোক কম, ভিতরে যদিও কয়েকজন বসা আছে, তারপরেও বোঝা সেরকম লোক হবে না আর কি। এখানে কয়েকজন লোক আছে।
সদ্গতি কামনা করে সেইটা আমি পড়ে শোনাই।
ধম্মং শরণং গচ্ছামি।
Tatiyampi Dhammang saranang gacchami.
তাতিয়াম্পি সংঘং শরণং গচ্ছামি।
Tatiyampi Sanghang saranang gacchami.
সবার উপরে মানুষ রইত, তার উপরে নাই।
অনুষ্ঠানটা হলো আর কি, মূল অনুষ্ঠান যেটা সেটা হচ্ছে, বাপরে জুতাটা পরে নেই, হচ্ছে মূল যে অনুষ্ঠান আর কি, সে অনুষ্ঠানটা হলো ওই যে যারা খাগড়াছড়ি রাঙামাটিতে উনিশ এবং বিশ তারিখে যারা মারা গেছিলেন আর কি, যে চারজন, অনিক চাকমা, তারপরে হচ্ছে রুবেল ত্রিপুরা, জুনান চাকমা, আরও যে ধনরঞ্জন চাকমা, তার চারজন মারা গেছিলেন, তাদের সদ্গতির উদ্দেশ্যে হচ্ছে আজকের যে প্রোগ্রামটা সেটা। এখন পূজা, যে দুইটা পূজা হলো আর কি, সঙ্গদান আর অষ্ট পুরস্কার দান, ঠিক আছে? তো দুটো পুরস্কারের, হ্যাঁ তো এখন দুটো দুইটা দুইটা পূজা হয়ে গেল আর কি। আমাদের বৌদ্ধ ধর্মের তো আপনারা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা জানে, তারা জানবেন যে আসলে পূজাগুলো কি কারণে হয়। আমাদের কয়টা পূজা, মূলত এই দুইটা পূজায় সবচেয়ে বেশি হয় আর কি। তো আর সরস্বতী যারা মারা গিয়েছিলেন তাদের উদ্দেশ্যে কিন্তু আসলে এই পূজাগুলো হইলো আর কি। হ্যাঁ, তো তো আপনারা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা জানবেন। কেবল আরে আইন তো তাই চুচি ও। তো ভিউয়ার্স, একটু পরে হচ্ছে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান শুরু হবে, তো আমরা তার জন্য অপেক্ষা করছি। ভিতরে কিন্তু ভান্তে এখনো একটু কথা বলছেন পুণ্য কর্ম নিয়ে। তো আমরা বেরিয়ে এসেছি অনেকজনে, যারা একটু কাজে আছে বা আমি তো বেরিয়ে এসেছি পূজার শেষ হওয়ার পর পরে। তো আমরা ওয়েট করে ওয়েট করার পরে যখন আমরা মোমবাতি জ্বালাবো তখন আরেকবার দেখা হচ্ছে আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, পানির তেষ্টা পাইছি অনেক। এই ইয়ে পানি বোতল দে, হাফ লিটার। গমাগজ ভাই, ওই ওই তো অনেকক্ষণ ধরে পানি তেষ্টা পাইছে, আর হচ্ছে খাওয়ার মানে সুযোগ পাচ্ছি না। একটা ফ্রিজের হলে দে বা ই হলে দে। ভাই তো বেতার নারকার নর্মাল নেই। ও ও এখন নর্মাল দে তাহলে। এটা অনেক ঠান্ডা ভাই, আমি ঠান্ডা খেতে মানে রাজি না। একটু নর্মাল ওই, thank you. তো নর্মালি ভালো হচ্ছে গিয়ে ঠান্ডাতে আমার অনেক প্রবলেম হয় আর কি, ঠান্ডা খেতে রাজি না, ঠিক আছে। হুম সেই যে ট্রেনে করে আসতেছিলাম, যে মেট্রো রেল করে, সেই থেকে পানি চেষ্টা পাইছি, আর খাওয়ার সুযোগ পাইনি। একেবারে প্রোগ্রাম শেষ হওয়ার পরে দোকানে আসলাম, দোকান থেকে কিনে খাইতেছি আর কি। হুম কত কিবে ওরে তাই মদ্য বাঙাতে নেই ভাই, পাঁচশো টিয়া ভাঙাবো হবো। হ্যাঁ, পরে আর সমলে বলো। এই সোহেল বলো, এর তো ছোট ভাই সোহেল, তে কি জানি তার একটা কি আছে, একটু বলো তোমার এ ব্যাপারে বিস্তারিত বলো।
না,
বাচ্চা পোলা বাইন বিদেশে পাঠাও।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
Australia, Australia, U S A, U K, Canada.
Canada, Australia. তো ভিউয়ার্স তো ক্রিয়েটিভ পার্সন আর কি, মানে অনেকগুলোতে সে অনেকগুলো কাজ করছে, অনেক ভালো ভালো অফিসে ভালো ভালো প্রজেক্টে সে কাজ করে।
জি
এখন বর্তমানে জানি কোথায় আছে একটু শুনি আর কি। বলো তোমার কি?
জি, আমি হলাম সোহেল চাকমা, আমি হলাম হেড অফ কাউন্সিলর এই এডমিশন পাথওয়ে, আমাদের মিরপুর এক নম্বর অফিস।
হ্যাঁ,
তো আমরা হলো মূলত স্টুডেন্ট নিয়ে কাজ করি, Australia, U K, U S A, Canada,
হুম
এগুলো নিয়ে কাজ করি। মেনলি হলো আমাদের হলো যারা হলো যারা ব্যাচেলার প্রোগ্রামে যায়, মাস্টার্স প্রোগ্রামে যায়, তাদের জন্য নিয়ে কাজ করি আর কি। এ টু জেড আমরা ফাইল প্রসেসিং করি, দেন অনলাইনে ভিসা সাবমিট করি, দেন ওয়েটিং ফর ভিসা।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা তো জানেনই অনেকেই কিন্তু বিদেশে যাওয়ার জন্য একটু বিভিন্নভাবে বিভিন্ন সাইট থেকে ট্রাই করে, তো তাদের অফিসে যাওয়া যোগাযোগ করা যেতে পারে আর কি। তার খুব বিশ্বস্ত, তারা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। মিরপুর এক নম্বরে হচ্ছে admission পার্টওয়ে।
Mukta Bangla market,
কোথায় এটা, কোন বিল্ডিংয়ে?
Mukta Bangla market.
মুক্ত বাংলা মার্কেটে, ঠিক আছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, ভালো। আমার অন্বেষা একটু মানে খুব ইন্টারেস্ট পাইছিল যে আসলে কি বিষয় আছে একটু জানার জন্য আর কি। পরে কথা হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো যে বাতি মোমবাতি প্রজ্বলন যে অনুষ্ঠানটা এখনই শুরু হবে, অন্যান্য অনুষ্ঠানগুলো তো শেষ, এখন মোমবাতি জ্বালানো শুরু হবে আর কি। তো এখন মোমবাতি অনেকে নিচ্ছে, জুয়েলটা নিচ্ছে একটা, জুয়েলটা এত কহে ধর এই মরে একটু দিতে। হুম,
মনে হয় তারাও
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমি তিনটা নিলাম আর কি, তিনটা বুদ্ধ ধর্ম সংঘ, সংঘের জন্য তিনটা নিলাম, আর একটা ম্যাচ নেব। আর হচ্ছে তো আর তো লাগবে না, এই একটু ভাঙতি ভাঙতি করা লাগবে পাঁচশো টাকার নোট, যেহেতু আমাকে রিক্সা করে যেতে হবে, আর কোনো আমার কাছে ভাঙতি নেই, ভাঙতি অবশ্যই করতে হবে আর কি। এই হচ্ছে বাতি ইয়ে জ্বালে বা কেন নাহি। ও তো যাই হোক, বাতিগুলো হচ্ছে এই লাইনে জ্বালানো হবে আর কি, এই কারণে এই ছবিগুলো তো সামনে নিয়ে আসা হচ্ছে এবং এরা সাজিয়ে নিচ্ছে যে সুন্দর করে। এ হচ্ছে অনিক চাকমা, ধনরঞ্জন চাকমা, এ হচ্ছে রুবেল ত্রিপুরা, না এটা হচ্ছে জুনান চাকমা, আর ও হচ্ছে রুবেল ত্রিপুরা। এই যে
Please bekkune iyot ene মোমবাতি ধরোগি।
বুঝি দি, বুঝি দি। একে তো নয়, কে জ্বালে তো ভিউয়ার্স, আসলে এখন না, আমি জাস্ট বসায় রাখলাম আর কি। মোমবাতি দুইটা তিনটা নিছিলাম, দাদা আরেকটা আমার কাছ থেকে নিয়ে নিল, এখন আমার কাছে দুইটা, দুইটা আমি সামনে রেখেছি এবং দুইটা একটু পরে জ্বালাবো আর কি, সবাই আমরা একসাথে জ্বালিয়ে নেব।
আচ্ছা, এই হচ্ছে যে রুবল রুবেল ত্রিপুরা কি, সে তো আবার মানে তারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী আর কি, তো তার জন্য তো মন্ত্র পড়া লাগবে তাই না? তো আমরা তো <laughs> যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে আমরা তো মন্ত্র পড়েই দিছি, কিন্তু তার জন্য তো আর কেউ না এখানে ইয়ে ত্রিপুরা তো কেউ নাই মনে হয় কমিউনিটির।
ত্রিপুরা, আমরা এখানে ত্রিপুরা আছি,
হ্যাঁ, ও ও দিদি আছে, যাই হোক এটা ভালো হয়েছে, দিদি আছে, তার জন্য কি করা লাগবে তারা করে নেবে।
ত্রিপুরা আছে আমরা এখানে। আর রুবেল ত্রিপুরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বীরা যারা নর্মালি মৃত ব্যক্তির উদ্দেশ্যে ওরা কীর্তন করে, হ্যাঁ, তো এখানে যেহেতু কীর্তন করা সম্ভব না, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রটা তিনবার করবো।
হ্যাঁ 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 ঠিক সেটাই সেটাই, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। না আমি আবার এটা
এখনই মৌসুমার এক নাম হরে কৃষ্ণ হরে
Hare Krishna Hare Ram Krishna Krishna Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare দিব্যা লোকা সগচ্ছতু ও দিব্যা লোকা সগচ্ছতু। আমরা এখন মোমবাতি
তো ভিউয়ার্স, আমার ইয়েটা শেষ আর কি। আপনারা দেখলেন আমার হরে কৃষ্ণ হরে রাম আমরা বললাম, যেহেতু তার জন্য কেউ নাই, আমরা যে কতজন আছে কতজন আছি আমরা তার তার জন্য তার আত্মার জন্য একটু শান্তি কামনা করে দিলাম আর কি। তো যাই হোক, আমরা তো কি বলবো, এখানে কিছু করার নাই, যত যেভাবে পারি আমরা অনুষ্ঠানটা আমরা পারফেক্ট করার চেষ্টা করছি আর কি। তো ঠিক আছে ভাইয়া, ভাইয়াকে ক্যামেরাম্যান বানাইলাম, <laughs> thank you.
ধন্যবাদ।
তো অনেকে এখনো ইয়ে করছে, একটু আপনাদের দেখাই দিই। সে অনেক ওয়েট করছেন মোমবাতিগুলো বসিয়ে দেওয়ার জন্য। তো আরো অনেকে ওদিকে বাকি আছে, এখনো আসে নাই। যারা আগে এসছে তারা মোমবাতিগুলো আমরা এদিকে সামনে দিয়েছি।
আর হচ্ছে ওই দূর থেকে বৌদ্ধমূর্তি কি সুন্দর লাগছে, লাইট জ্বলছে, বিভিন্ন কালারের লাইট, লাইটিংয়ের জন্য অনেক সুন্দর লাগছে। এখন কটা বাজে? এখন প্রায় পৌনে সাতটা বাজতেছে। তো ভালোই, সেই সময়টায় আমি বাসায় যেতে পারতেছি। যাই ওইদিকে যাই, এদিকে আবার মেয়েদের কোচ যদি হয় তাহলে তো আবার সমস্যা। সামনে যেদিকে যেখানে লোকজন একটু কম, একবারে সামনে যায়, সামনে গেলে মনে হচ্ছে ওইদিকে একটু লোকজন কম হইতে পারে, গ্যাদারিংটা আর কি। এই যে এই জায়গাটায় দাঁড়াই, এখানে এখনো লোক নাই, এই জায়গাটা দাঁড়াই থাকি, ঠিক আছে। আসবে হচ্ছে এদিক থেকে। বা ভিড়টা একটু কম আছে। কেন? আরে বাপরে, কোথায় ভিড় কম, তো অনেক ভিড় ভাই রে ভাই। ওয়ারে জানি না ভাই কেমনে উঠবো ভাই, কেউ নামলেই হয়। এই যে বরাবরে লাইট জ্বলবে, হলুদ লাইট, তারপরে এই যে, হ্যাঁ ভাই চলেন চলেন চলেন, চলো চলো রে, যাই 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 যাই। হুম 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 হুম। যাই ভিতরে যাই একবারে। তো ঢাকা ইউনিভার্সিটি নামবো, এদিকে না। তো ভিউয়ার্স মোটামুটি একটু গ্যাদারিং কম আছে, যাওয়ার সময় যে ছিল গ্যাদারিংটা একটু কম আছে। যাক, শেষ পর্যন্ত সিট পেলাম একটা। মেট্রো রেলে হচ্ছে সিট পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। এই জীবনে যতবার চড়েছি সিট পাই নাই, একবারে দাঁড়ায় যেতে হয়েছিল যতবার গেছি। আজকে হচ্ছে লাকটা ভালো। যা কাউন্টারে এখনো অনেক লোকজন, অনেক লোকজন, অনেকে মতিঝিল যাবে, উত্তরা যাবে, মিরপুর যাবে। মানে আজকে শুক্রবার না, আজকে শুক্রবার অনেক বেশি লোকজন, অনেক বেশি। এখন এখন হচ্ছে পৌনে সাড়ে সাতটা বাজছে, তাও এত লোক মানে এর মধ্যে রয়ে গেছে। লিফটে কি যাওয়া যাবে না? লিফটে কি করে হেঁটে যায়। পকেট জিগায় দেখি কত হয়। আরে এত ফুড স্টল তো আগে ছিল না, এত ফুড স্টল চলে আসছে এখানে, বাপরে। এগুলো কিন্তু এত ছিল না।
দেখি এই পিছন দিক থেকে একটু ধরার চেষ্টা করে। এই নীলক্ষেত মরে যাবো কত? হ্যাঁ, এ বললাম না ষাট টাকা চাইবে, পঞ্চাশ অথবা ষাট টাকা চাই। ওই শুক্রবার দিন কই যাম? এই নীলক্ষেত মোড়ে, এই মোড়ে ও তো যাওয়া লাগবে না, বাকি দিন মোড়ে ওই পারে নামাইলে হবে ওই দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো চাইছে পঞ্চাশ। আচ্ছা এরটা উঠে, এর যদি আগে বলছে এরটা উঠে, বললাম না পঞ্চাশ টাকা দিয়ে যাওয়া লাগবে, কিন্তু মূল ন্যায্য ভাড়া হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে? তো এখান থেকে কিছু করার নাই, যাক। এই আসছে এটা, এই রে যা যা ওই দিক দিয়ে ঘুরো, নিয়ম হচ্ছে সামনে দিয়ে ঘোরা, ঠিক আছে? যতটুকু পারো ভাই দেশটারে সুন্দর করো। আমরা যদি আইন মানি তাহলে দেশটা সুন্দর হবে, উল্টাপাল্টা চললে নোংরা হবে, বুঝছেন? নিয়ম হচ্ছে এদিকে ঘুরে এদিকে ঘুরবেন, you turn নেবেন, ওকে? এটা মেনটেন করার চেষ্টা করবেন। আমরা বিদেশে গেলে কত সুন্দর এদের সিস্টেম, বুঝলেন নাই? সব ট্রাফিক রুলস মানে, আর আমরা মানবো না কেন? এই যে এদিক দিয়ে you turn করলে সুন্দর হয়ে যায়। এরা দাঁড়ায় আছে, এদের দাঁড়ানোর কোনো নিয়ম নাই, কিন্তু তারপরেও দাঁড়ায় আছে। এটা হচ্ছে নিয়ম, এটা যদি হয় তাহলে সুন্দর শৃঙ্খলা চলে আসবে, ঠিক আছে? এই আসছে। তো ভিউয়ার্স, একটু আগে আমি বাসায় ফিরলাম, বাসায় ফিরে হচ্ছে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এখন হচ্ছে আজকে তো দেখলেনই যে কি অবস্থা, মানে যাওয়ার সময় যে এত গ্যাদারিং ছিল মেট্রো রেলের মধ্যে, মানে এরকম গ্যাদারিং আমি পাই নাই। আমাকে যদি জোর করে পেছন থেকে না ঠেলা দিয়ে বের করতো আমি বেরই হইতে পারতাম না। আমাকে যাওয়া লাগতো সেই ইয়ে কি বলে পল্লবী যাওয়া লাগতো, অথবা যে উত্তরা উত্তর যায় নামতে হতো। কি একটা অবস্থা। আমরা বৌদ্ধ ধর্ম হিসেবে বা হিন্দু ধর্ম হিসেবে, যার যার ধর্ম হিসেবে এটা হচ্ছে অ্যাকচুয়ালি নৈতিক দায়িত্ব যে মৃত ব্যক্তির ভালোর জন্য, মঙ্গলের জন্য ভগবানের কাছে, গডের কাছে প্রার্থনা করা। এরকম কোনো বিষয় নাই যে আসলে এখানে কিছু মাইন্ড করার বা কোনো কিছু খারাপভাবে নেওয়ার, ঠিক আছে? অ্যাজ এ হিউম্যান বিং আমাকে অবশ্যই সেটা করতে হতো এবং আমি করেছি। আজকের ব্লগটা পর্যন্ত, ঠিক আছে? তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, তো এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কাল নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good night.